খালি স্বপ্ন সবার, নির্বাচন নির্বাচন নির্বাচন, সবার স্বপ্ন একটাই। ষোলো বছর নির্বাচন নাই, ষোলো বছর, ঠিক আছে না? ইলেকশন ইলেকশন, এর এর ব্যাখ্যা কি জানেন? খাবো খাবো, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এদেশে যত নেতা এসেছেন, শেখ মুজিবুর রহমান থেকে নিয়ে এই প্রেজেন্ট পর্যন্ত যত নেতা, যত সরকার আসছে, নির্বাচন ছাড়াও তারা ছিলেন দীর্ঘ সময়। সবার আমাদের কাছে তার ইতিহাস আছে। একজন ছিলেন নয় বছর নির্বাচন ছাড়া, সাসা সাসা নির্বাচন ছাড়া ছিলেন। আরেকজন ছিলেন দেড় বছর, আরেকজন ছিলেন সাড়ে চার বছর। বিগত সরকার ছিল ষোলো বছর। যাক না, আমাদের yunus সাহেব যাক না, একটু আগা, এত নাচানাচি কেন?
ষোলো বছর তো খাই নাই।
কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? নুরু ওয়াজ কেবল শুরু। টিকিট আমি কেটেছি দু বছর আগে, যে টিকিট বিমানের ছিল দেড় লক্ষ টাকা, সেই টিকিট আসছে এবার পঞ্চাশ হাজার টাকা, এক লাখই নাই। এর কারণ হলো সিন্ডিকেট সব বন্ধ করে একটা পাসপোর্ট একটা টিকিট, কোন সিন্ডিকেট চলবে না। আমার দেশে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতির মহড়া ছিল, মহড়া মহড়া। আমরা কোন চাঁদাবাজকে আমরা আর প্রশ্রয় দেব না। দেশের টাকা বাইরে পাচার করা কোন নেতার নেতৃত্ব আমরা মানব না। দেশের সঙ্গে আত্মীয়তা নাই, সব আত্মীয়তা ইউরোপ আর আমেরিকা। বিআই বাড়ি, দেশকে খুব ভালোবাসি, বিআই বাড়ি আমেরিকা। জনগণ বোঝে, ছেলে মুসলমান বউ খ্রিস্টান, ছেলে মুসলমান বউ হিন্দু, ছেলে খ্রিস্টান বউ মুসলমান, বাচ্চা কাচ্চা কি হবে? ক্রস। কি হবে? ক্রস। গাধার ঘোড়ার মিলনে যে বাচ্চা হয় ওটা বলা হয় খচ্চর। খচ্চরদের নেতৃত্বে বাংলার জমিনে আর হতে দেওয়া যাবে না। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। বিপদে কোন দোয়া? yunus। দেশের ক্ষমতায় আছে কে? খালি yunus না, মোহাম্মদ yunus। দুই নবী একসাথে। কম শক্তি আছে আমাদের?
একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। এই দেশ কেউ শাসন করেছে ষোলো বছর, কেউ করেছে পঁচিশ বছর, কেউ করেছে নয় বছর, কেয়ারটেকাররা কয়েক বছর, সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। এতদিন ছিল বেনামাজি সরকার, সামনের সরকার আমরা দেখতে চাই নামাজি সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
তাহলে ইলেকশনের ইলেকশন ইলেকশন এর ব্যাখ্যা কি? ইলেকশন ইলেকশন মানে কি? এত তাড়াহুড়ো কেন? একটু সংস্কার হোক না কেন? সাইজ হোক, সাইজ লাইনে আসুক নাকি? লাইন লাইনের দরকার আছে না নাই? লাইনে আসুক। অহংকার দেখানো যাবে? ফেরাউন কয় আল্লাহ কই রে? ফেরাউন কি কয়? আল্লাহ কই? আনা রাব্বুকুমুল আলা, আমি তো সবচেয়ে বড় রব। আল্লাহ কয় ফেরাউন থাম, পানিতে সুবান দেব, দেখি তোর বাড়া কুদ্দুর বার, সাথ দেন কিন্তু ছেড়ে কে? আল্লাহ। ষোলোশো বছর ছিল ক্ষমতায়, ষোলোশো বছর বেঁচে ছিল, ষোলোশো কত বছর? ষোলোশো বছর বেঁচে ছিল। আর বিগত সরকার ছিল ষোলো বছর। সংখ্যার যে মিল হলো কেমনে? সংখ্যার মিল হওয়ার কারণ আছে, চরিত্রের মিল আছে। ফেরাউনের ইলেকশন দেয় নাই, ক্ষমতায় থাকার জন্য চল্লিশ হাজার শিশুকে হত্যা করেছিল, তা মার পেট থেকে বের করে। ওটা আরো কত বড় হারামি দেখেন, নবজাতক শিশুগুলোকে হত্যা করেছে ফেরাউন। এমনকি ক্ষমতায় থাকার জন্য নিজের স্ত্রীকে পর্যন্ত খুন করেছে। কত বড় ক্ষমতা লোভী ছিল ফেরাউন। শুধু ক্ষমতা, বলল আমার ক্ষমতার ক্ষতি হয়ে যাবে, তুমি আসিয়া, তুমি দিন ছেড়ে দাও, তুমি ইসলাম ছেড়ে দাও। উনি বললেন আমি আপনার চোখ রাঙ্গানিতে আমি ইমানকে বিক্রি করতে পারবো না, আপনার হুকুমে আমি ইমান আনিনি, আমি স্বামীকে ছাড়তে চাই, দুনিয়া ছাড়তে চাই, আল্লাহকে ছাড়তে চাই না। আল্লাহু আকবার বলে। কি চেতনা! আর আমাদের কোন মন্ত্রীর বউ যদি মানে একবার মিসেস মন্ত্রী হতে পারে, ওরে মন্ত্রী বড় না মিসেস মন্ত্রী বড়? হ্যাঁ বলেন বলেন, চেয়ারম্যান বড় না চেয়ারম্যান বউ বড়? বই তো বড়।
এই হচ্ছে অবস্থা। অহংকার এটা শয়তান থেকে এসেছে। কিসের থেকে এসেছে? যখন দেখবেন অহংকার শুরু হয়েছে, ভাববেন যে ওর পতন খুব অল্প সময়ে। বলল না যে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, মনে আছে? মনে আছে আপনাদের? এটা কি বিনয়ের কথা না অহংকারের কথা? রাজাকার কতদিন বলবেন? চুয়ান্ন বছর দেশের বয়স, ওগুলো খায় না জনগণ। চুয়ান্ন বছর পরে এসে রাজাকার শব্দ চলবে না। রাজাকার বাদ, ওই ট্যাগ আর জনগণ নেয় নাই, বরঞ্চ জাতি বলে দিছে আমি কে তুমি কে, রাজাকার যা। বলে নাই, বলে নাই, বলে নাই? ওই পুরাতন রেডিও আর চলবে না। সামনের দিকে আমরা এগিয়ে যাব কোরআন নিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, আট আট শ্রেণী জান্নাত পাবে না, কেবল পাঁচ নাম্বার চলতেছে। এখন চিন্তা করেন ফজর লাগবে কিন্তু। আচ্ছা, নাম্বার পাঁচ, এখন আলেমদেরকে আল্লাহ পাক ধরতেছেন এবার। কাদেরকে? আলেমদেরকে। ওই সমস্ত বান্দাগুলো জান্নাতে প্রবেশ করবে না যারা দুনিয়াবি উদ্দেশ্যে যারা জ্ঞান হাসিল করেছে, ইলম হাসিল করেছে। পৃথিবীর ইতিহাসে এমন কোন দেশ আমি ইতিহাস পাই নাই যে দেশের প্রধানমন্ত্রী পালায়, খতিবও পালায়। জানেন না আপনারা? জানেন না? মন্ত্রীও নাই, খতিবও নাই। বাইতুল মুকাররমের খতিব আউট হয়ে গেল, আজ পর্যন্ত তার কোনো খবর নাই। উনিও গেছেন, উনিও চলে গেছেন। আল্লাহ বলছেন দুনিয়াবি উদ্দেশ্যে যারা ইলম হাসিল করবে, যারা বাতিলদের জন্য দোয়া করে বলবে আল্লাহ সিনেমা হলের বরকত দাও, মদের ফ্যাক্টরিতে বরকত দিয়ে দাও, এরকম হুজুর আছে না নাই বলেন? সে যে ইলমটা হাসিল করেছে আল্লাহর জন্য না দুনিয়ার জন্য? দুনিয়ার জন্য। এই সমস্ত লোকগুলো জাহান্নামী। নাম্বার ছয় হলো পরনিন্দা যারা করবে, চগলখড়ি যারা করবে, পরের চর্চা নিয়ে সারাদিন দোকান, ওই চার দোকানে বসে বসে কুটকুট করে বাদাম খায়, চা খায়, বিড়ি খায়, আর বলে জানো অমকের মেয়ে না অমক। আছে এরকম? আছে? আছে না নাই? আর তোমার মেয়ে রাবিয়া বসরি, হ্যাঁ এরকম আছে না নাই বলে? নিজের মেয়ের দিকে তাকাও, মানুষের মেয়ের দিকে তাকাও কেন? যারা বিয়ে ভেঙ্গে দেয়, যারা একটা সতী মেয়ের ব্যাপারে বাজে কথা বলে, যারা ভাঁজি মারে, এরা জাহান্নামী, জাহান্নামী, এরা জাহান্নামী। এই কথাগুলো কি শোনার দরকার আছে? বলেন দরকার আছে কিনা বলেন? মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষকে আড়াল করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন দোষকে আড়াল করবে। এটা কি ছোটখাটো কথা বলেন? আমি একটা মানুষের দোষকে আড়াল করব, আল্লাহ পাক আমার দোষকে আড়াল করবে। জোরে বলি সুবহানাল্লাহ। জানলেও বলবেন ভাই আমি কিচ্ছু বলবো না, আমি কিছু বলবো না, আমি জানি না, আমি বলবো না, আড়াল করবেন, মানুষের ভালো দিকটাকে তুলে আনবেন না। লোকটা অনেক সুন্দর মুচকি হাসি দেয়, গাঁজা খাক কি খাক, চুপচাপ থাকেন, কিন্তু লোকটা খুব সুন্দর হাসি দেয়। মানুষের ভালো দিক দেখবো না খারাপ দিক দেখবো? ভালো দিকটা দেখবো আমরা। সারাদিন ধরে দেখবেন কিছু কিছু লোকের কামই নাই, খালি অমুকের পিছনে লাগে, অমুকের পিছনে লাগে, আছে না নাই? এই চগলখোর পরনিন্দাকারী, লা ইয়াদখুলুল জান্নাতা, এই সমস্ত লোকগুলো কখনো জান্নাত পাবে না, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাত্তাত যারা, এরা জান্নাত পাবে না। নাম্বার সাত হলো সুইসাইড যারা করবে, আত্মহত্যা যারা করবে, তারা কখনো জান্নাত পাবে না। ভালোবাসছিলাম, থুইয়া চলে গেছে, থমই না জীবন, আছে কিনা, আছে কিনা, আছে কিনা? একটা নারীর জন্য তুমি তোমার জীবন দিয়া দিলাম, রাগারাগি হয়ে গেল স্বামীর সঙ্গে, রাগ করে তুমি আত্মহত্যা করলে, দুনিয়াও শেষ হয়ে গেল, আখিরাতও শেষ হয়ে গেল। ইমানদার যে বান্দা, ইমানদার যে বান্দি, সে কখনো আত্মহত্যার পথ বেছে নেবে না। যা দিয়ে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তা দিয়ে আখিরাত কিয়ামতের দিন তাকে শাস্তি দিবেন। হয়তো কোনো অস্ত্র দিয়ে সে আত্মহত্যা করে চোটে দিয়ে তাকে বারবার গুতানো হবে। উযযিবা ফিহি, ওই জাতীয় জিনিস দিয়ে তাকে আক্রান্ত করা হবে, মারা হবে। এই জন্য আমার বন্ধুগণ, আত্মহত্যার পথ কখনো বেছে নেওয়া যাবে না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আমার বন্ধুগণ, নিজকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া মানে মদ খেলে পরে নিজের কল্যাণ আনা না, ধ্বংসের দিকে নিয়ে যাওয়া বলেন, ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। কি সমস্যা কি? ও আচ্ছা আচ্ছা, আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, জোরে বলি আমিন। মাহফিলে এগুলো পাই মাঝে মাঝে, বুঝলেন, ওরা মাহফিলে খুব আসে। এক মাহফিলে দেখে সেদিন কেমনে অনেক বড় মাহফিল, সবার চক্ষু আড়াল করে আমার পাশে এসে বসে আছে একটা, বুঝলেন। বসে রাতের বেলা দেখি রঙিন চশমা লাগাইছে, সব তার দিকে চেয়ে আছে, আমার দিকে আর তাকায় না। বললাম ব্যাগ ঘটনা কি? আমি তাকায় দেখি যে ও ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে সানগ্লাস পরে বসে আছে রাতের বেলা। থাকে কিছু অটিস্টিক অসুস্থ মানুষ, আমরা তাদেরকে ধমক দেব না, ধমক দেব না কখনো। আপনার যে সন্তানটা বেশি অসুস্থ তাকে বেশি করে সেবা দিবেন, যে বেশি অসুস্থ তার দিকে বেশি মহাব্বত রাখবেন। আল্লাহর সৃষ্টিকে আপনি সেবা করবেন, আল্লাহ আপনার জান্নাত বরাদ্দ করবেন। কোন পাগলকে পাগল বলবেন না, কোন পাগলকে পাগল বললে সে খুব কষ্ট পায়। পাগলকে পাগল বললে খুশি হয় না। না, তুমি তো খুব ভালো, খুব পজিটিভ মাইন্ড নিয়ে কথা বলবেন আর ভাববেন আল্লাহ যদি আমাকে এটা বানাতো, আমাকে যদি এমন করতো, আমাকে যদি উলঙ্গ করে আল্লাহ পাক যদি রাস্তায় বের করে দিতেন, পাগল বা পাগলা বানায় দিতেন, তাহলে আমি কি করতাম? এই জন্য নিজকে দিয়ে অন্যকে ভাববো আমরা। অন্য একটা কালো মানুষকে দেখে কখনো চেহারা কুসকাবো না, এত কালো মানুষ ভাববো না, কারণ ওই কালো সে যে হয়েছে সেটা কি তার যোগ্যতায় না আল্লাহর দেওয়া? বলেন কার দেওয়া? আল্লাহর দেওয়া। কখনো মন খারাপ করা যাবে না, কখনো এগুলো কথা বলা যাবে না। আত্মহত্যা মানে কি জান্নাত না জাহান্নাম? জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। নাম্বার আট হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, ওই সমস্ত লোকগুলো জাহান্নামী যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, বোনের সঙ্গে সম্পর্ক রাখে না, ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখে না, এরপর আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক রাখে না, মার সঙ্গে কথা বলে না, বাবার সঙ্গে ভালো করে কথা বলে না, আত্মীয়তা নিয়ে যার কোনো গুরুত্ব থাকে না, সেই লোকটা জাহান্নামী। আবার রাসূল আরেক জায়গায় বলেছেন, যদি তোমরা তোমাদের হায়াতকে লম্বা করতে চাও, দীর্ঘ জীবন যদি যাপন করতে চাও দুনিয়াতে, আত্মীয়তার হক আদায় করবে, আল্লাহ তোমার হায়াতটাকে লম্বা থেকে লম্বা বানায় দিবেন। তাহলে হায়াত লম্বা করার ঔষধ কি বলেন? খাওয়া, ভালো কিছু খাওয়া না আত্মীয়র হক আদায় করা? আত্মীয়র হক আদায় করা মানে কি নিজে খাওয়া না আত্মীয়কে খাওয়ানো? মেহমান বাড়িতে আসলে বলেন নাউজুবিল্লাহ না আলহামদুলিল্লাহ, একটু জোরে কন, বলেন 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 আলহামদুলিল্লাহ। মেহমান আসলে, আর মেহমান না আসলে আফসোস করতে হবে, আল্লাহ কোন দিন মেহমান পাঠাবা। আপনি কি জানেন মেহমান আপনার সংসারকে বরকত বানায় দেয়। আমার নবীজি মসজিদে নববীতে এশার নামাজ পড়লেন। প্রত্যেক রাতে তিনি কি করতেন, দূর থেকে আগত মেহমানদেরকে ভাগ ভাগ করে দিতেন, তুমি এতগুলো সাহাবী নিয়ে যাও, এত জনকে নিয়ে যাও, যাও এদের খেদমত করো। এক সাহাবী সাইয়েদনা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন গরিব ছিলেন যে তিন মাস তার বাড়িতে বাজার নাই। কয় মাস? তিন মাস বাজার নাই। তো বাজারহীন তিন মাস। স্ত্রী একদিন বলছেন, স্বামী আমার তিনটা মাস ভালো করে খাই না, তো আপনার থেকে কিছু কিছু কয়েন, কয়েন বুঝলেন তো, যে পয়সা, ওগুলো জড়ো করে কিছু টাকা জমা হয়েছে, এটা দিলাম আজকে, আপনি আজকে একটু ভালো করে বাজার করে আনবেন, তৃপ্তি ভরে রাত্রে আমরা ভালো করে খাবো, যান। ওই পয়সাগুলো জড়ো হওয়া পয়সাগুলো নিয়ে চলে গেছে বাজারে, আজান দিয়ে ফেলছে। এখন বাজার আগে না নামাজ আগে? নামাজে ঢুকে গেছে, নামাজ পড়াচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নামাজ শেষ হলেই নবীজি বয়ান শুরু করলেন, আসর হয়ে গেল, নামাজ শুরু করলেন, মাগরিব হয়ে গেল, বয়ান শেষ হলো না। রাত যখন হলো বাজার করা হলো না। এশার নামাজের পর রাসূল বলছেন, ও তালহা, আমার একটা সাহাবী আজকে বেঁচে গেছে, কেউ নিয়ে যায় না, এই সাহাবীকে তুমি খেদমতের জন্য বাসায় নিয়ে যাও, মেহমানদারি করে আপ্যায়ন করো। ওইদিকে বাজার নাই কয় মাস।
বাড়িতে চলে গেছেন, ফাঁকা ব্যাগ হাতের মধ্যে নিয়ে বাজারে বাজার না করেই তিনি চলে গেছেন, সাথে একটা মেহমান ঘাড়ে করে নিয়ে গেছেন। দরজায় নক দিয়ে বলছেন, বউ দরজা খোলো, এই যে ফাঁকা ব্যাগ, বাজার করার সময় পাই নাই, সাথে একটা মেহমান আনছি। বলেন তো ওই বউটা যদি আমার আপনার হতো, বলেন বলেন তো কি হতো বলেন? না, আমাদের মধ্যে ভালো আছে, ভালো আছে না নাই বলেন তো? আছে। আমি আমার নিজের কথা বলি, আসলে মানে যেটা সত্য কথা বলি, আমি কখনো আমার কোনো মেহমান আমার বাড়িতে গেলে আমার আমার হাল আমার পরিবার অসন্তুষ্ট হয়েছে আমি একটা দিন পাই নাই। এটা ভালো দিক, আলহামদুলিল্লাহ। কোন একটু অনেকে অনেক মহিলা আছে লোক পছন্দ করে, মেহমান পছন্দ করে, আসলে খুব খুশি হয়। আর কিছু কিছু মহিলা আছে ওই ওই দিন চেহারার দিকে তাকানোই যায় না। এরকম আছে না নেই বলেন তো? আছে। এরকম যদি হয় তাহলে বলবেন, শোনো এরকম যদি করো আমার সংসার তো শেষ, বরকত হবে না, তাহলে বরকতের লোক আরেকটা নিয়ে আসবে। এই কথা কি বুঝতেছেন আপনারা? তখন দেখবেন যে এমনি সোজা হয়ে গেছে। আমার মায়ের এতক্ষণ একটু মন খারাপ হয়েছে, হুজুর এগুলো কি শুরু করলেন আপনি? তাই তো, মেহমান পেলে আপনি মন খারাপ করবেন কেন? মেহমান পেলে আরো ডাবল খুশি হতে হবে। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন মেহমান আপনার বাড়িতে আসলে আপনার খাবার খেতে আসে না, আল্লাহ তার রিজিক সাথে করে পাঠায় দেয়। কথা ক্লিয়ার? এই বিশ্বাস রাখবেন, দেখবেন যে কিচ্ছু হবে না। বাড়িতে ভালো খাওয়া হয় কখন? বলেন বলেন বলেন, বাড়িতে ভালো খাওয়া হয় কখন? মেহমান আসলে পরে। এই জন্য মেহমান আসে ভালো, বরকত বাড়বে। ওই সাহাবী শূন্য ব্যাগ নিয়া বউকে যখন বলছেন, বউ আমার বাজার করার সময় পাই নাই, মেহমান সাথে একটা নিয়ে আসছি, রাসূল পাঠায় দিয়েছেন। বউ সঙ্গে সঙ্গে মুচকি হাসি মেরে বলছেন, আলহামদুলিল্লাহ। মেহমানকে বসায়া দেন, দেখি কি করা যায়। সংসার সুখের হয় কার গুণে বলেন? বলেন বলেন, সংসার সুখের হয় সৎ স্ত্রীর গুণে। রমণী তো অনেক রমণী আছে, সৎ স্ত্রী গুণে সংসার সুখের হয়। সঙ্গে সঙ্গে স্বামীকে ডাক দিয়ে বলছে, স্বামী আমার, মেহমান তো বসে আছেন, কিচ্ছু তো নাই, কিন্তু আমার খেয়াল হচ্ছে ওই যে একটা তুষের বস্তা দেখতে পাচ্ছি, তুষের বস্তাটি নিচে নামায় দেন। নিচে নামায় দেওয়া হলো। সেই তুষটাকে চালনা দিয়ে চালতে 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 মোটে কিছু খুদ বলে কিনা, খুদ বলে না কি বলে আপনাদের এলাকায়? কিছু খুদ হলো, সেই জব থেকে কিছু খুদ বের হলো, সে আটার বস্তা থেকে কিছু খুদ বের হলো, জবের কিছু খুদ জমা করে এটাকে পিসদানিতে পিষে পিষে এরপরে শিলপাটা দিয়ে পিষে পিষে এটাকে খামির করে মোটে দুইটা রুটি প্রস্তুত হয়ে গেল। দুই রুটি বানায়া দিয়া স্বামীকে ডাক দিয়ে বলছেন, স্বামী আমার, এই দুইটা রুটি মেহমানকে সামনে দিয়ে চট করে আপনি ঘর থেকে বের হয়ে আসবেন। রাতে কোনো খাবার খায় নাই কেউ। দুটা রুটি মেহমানকে দিয়ে চট করে ঘর থেকে বের হয়ে এসে পাশের ঘরে এসে লাইট বন্ধ করে দিলেন। স্ত্রী বলছেন, স্বামী আমার লাইট দিলে পরে ভাববে মনে হয় আমরা এখনো খাই নাই, লাইটটা বন্ধ করে দিয়া আমাদের খাওয়া সম্পূর্ণ হয়েছে এটা মনে করবে মেহমান। এটা মনে করে মেহমানকে খাওয়া দিয়ে তারা নিজে উপোস থেকে গোটা রাত পাড়ি দিয়েছেন। ফজরের যখন আজান হয়ে গেছে, সাহাবীর সঙ্গে করে মেহমানকে মসজিদে নিয়ে চলে গেছেন। নামাজ শেষ হয়েছে, সবাই চলে যায়, পিছন দিকে রাসূল ডাক দিচ্ছেন, তালহা এই দিকে আসো। সঙ্গে সঙ্গে তিনি রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দেন, মেহমানকে সম্মান করতে পারি নাই। রাসূল বলছেন, না রে না, তুমি উল্টা বলো কেন? আমার ভাই জিবরাইল আমিন এসে তোমার যে প্রশংসা করেছেন, গত রাত্রে তুমি এবং তোমার স্ত্রী মেহমানের হক যে পরিমাণ আদায় করেছো, গোটা জীবনের শ্রেষ্ঠ আমল গতকালকে তোমাদের হয়ে গেছে। এই জন্য আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে। আমার মা ননদ আসবে, আসবে না কেন? ননদকে আপনি নেবেন। ননদ বোঝেন তো কে? ভাইয়ের বোন। এটা সমস্যা আছে না নাই বলেন? আছে, আছে, এখানে সমস্যা আছে। নিজের বোন আসলে কোনো সমস্যা নাই, নিজের বোনের পেশাব, নিজের বোনের সন্তানদের পেশাব পায়খানাও কোনো সমস্যা নাই, কোনো ডিস্টার্ব মনে হয় না, কোনো কষ্ট মনে হয় না। কিন্তু ননদ এসে যদি সাত দিন থাকে, চেহারার দিকে তাকানো যায় না, এমন বউ বুঝির পীরগঞ্জে নাই। আছে না না? আছে। ননদকে নিজের বোন বানাবেন, শাশুড়িকে নিজের মার মতো মনে করবেন। আল্লাহ আপনার বিয়ে দিয়ে দিয়েছেন, আপনি চলে আসছেন, নিজের মার খেদমত করতে পারছেন না। আপনার মার খেদমত আরেকজন মহিলা সে করবে, আর আপনি এই বাড়িতে এসে এই মহিলার খেদমত করবেন, আল্লাহ সওয়াব দিবেন। সৃষ্টির সেবা করবেন, আল্লাহ আপনাকে সোজা জান্নাত দিয়ে দিবেন। কি ঠিক কি না? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে যারা, জাহান্নাম চলে যাবে তারা। নাম্বার নয় হলো হারাম ভক্ষণকারী ব্যক্তি কখনো জান্নাত পাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদু বিল হারাম, যার খাবারটা হারাম খাদ্য দিয়ে গঠিত, যার দেহটা, যার খাদ্য হারাম, যার দেহটা হারাম খাবার দিয়ে গঠিত, তার ইবাদত কবুল হবে না, তার কোনো কিছুই কবুল হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হারাম খাবারকে বান্দার জন্য হারাম করে দিয়েছেন। আমার বন্ধুগণ, হারাম খাদ্য গ্রহণ করা যাবে না। লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত, যা তোমরা খাবে পবিত্র কোনো খাবার খাবে, হারাম কোনো খাবারের কাছে যাবে না। নাম্বার দশ হলো উপকার করে যারা খোঁটা দেবে তারা জাহান্নামী। আছে কি না? আমি না থাকলে তোর চলে যেত সবকিছু, ভুলে গেছিস সব। আছে কিনা বলেন? উপকার করছে দশ বছর আগে, বিশ বছর যায়।